উনি ইন্ডাস্ট্রিটা ক্ষতি করছে একমাত্র এই নায়িকাটা। সাকিবের সাথে যদি উনি গ্যাঞ্জামটা না করতো আজকে এতগুলো মানুষের এই ক্ষতিটা হইতো না। একজন প্রযোজক বুঝে যে কষ্টটা কোথায়, উনি কি করে বুঝবে? একটা সিনেমা বানাইছে তাও দালালি করে যায় একটা অনুদানের ছবি আইনা দিছে। আপনার কি দরকার ছিল না সমাধান করার? আমি জিডি করছি আপনার বিরুদ্ধে, আপনি একজন সুপারস্টার নায়িকা, তো আপনার কিসের নায়িকা? আমার তো মনে হয় না আপনি নায়িকা, আপনার মাইসেরটা খাওয়াই হচ্ছে আপনার পেশা। আমি সবাইকে বলবো আমার ভালো ভালো আমার কন্টেন্ট ফেরত দেন। আমি অপবিশ্বাস অপবিশ্বাস আমি চিনবো না, আমার চেনার সময় নাই। ইন্ডাস্ট্রি যারা আছেন আমি সবাইকে আমি ভিডিওর মাধ্যমে বলতেছি, সে আমার চ্যানেল হ্যাক করে নিয়ে গেছে। হ্যাক করে নিয়ে যাবার পরে হ্যাকারই তো, তো হ্যাকার না তো কি, হ্যাকার দেখেই তো নিতে পারছে, নয়তো কি পারতো?
অপু বিশ্বাস কি হ্যাকার নাকি?
ওর ওর কোম্পানির নাম দিয়ে ও নিছে, তাহলে কি ও ও না? কেন আমার কোম্পানির নাম যেটা আমার চ্যানেল, আমি না?
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেলের নাম,
ও আমার চ্যানেল নেওয়ার পরে, হ্যাঁ আমার চ্যানেলের নাম ছিল এসকে ফিল্মস ইন্টারন্যাশনাল।
আপনার চ্যানেলের নাম ছিল কি? ওটা সাবস্ক্রাইবার কত ছিল?
যখন ও চ্যানেল নিছে তখন তো এক লাখের উপরে ছিল।
সাবস্ক্রাইবার?
জি, আমি দুই হাজার ষোলো সালে ওপেন করছি। আমি তো আর ওই মাইসের কন্টেন্ট নিয়ে চালাই কি আমি ওপেন করছি? আমার কি দুই লাখ তিন লাখ টাকা মাসে আসতো কি ওই অপু বিশ্বাসের ভিডিও দিয়া? দেখা আমি ওর ভিডিও ছাড়ছি। আচ্ছা, এখন কথা হলো আমার চ্যানেল নেবার পরে তারা আমার নাম্বার দিচ্ছে, নাম্বারে যোগাযোগ করলে তারা আমার কাছ থেকে একটা টাকা দাবি করে। একটা পর্যায়ে আমি প্রযোজক সমিতিতে বিচার দিই, বিচার দেওয়ার পরে খসরু ভাইকে বলছে সে দিয়ে দিবে, তারপরে সে দেয় নাই। তারপরে দেখা গেছে যে আমার চ্যানেল বিক্রির জন্য সে অনেক জায়গায় ই করছে, অনেকে আমার কাছে ফোন দিয়েছে আপু আপনার চ্যানেলটা বিক্রি হইতেছে। তখন আমি দেখলাম যে সিএমবি মুভি বাজার দিয়া সে সিএমবিতে বিক্রি করে দিছিল। তখন খসরু বাড়ি দিয়ে আমি পাপ্পু ভাইয়ের সাথে কথা বলেছি, সিএমবির মালিক যিনি আছেন, পরে ওনার দিয়ে আমি একটা জিডিও করাইছি। জিডি করানোর পরে একটা পর্যায়ে তারা হিরো আলমকে গিয়ে ধরে। হিরো আলম হিরো আলমের মাধ্যমে আমার কাছ থেকে তারা কিছু টাকা নেয়। হিরো আলম আমাকে বুঝাইলো যেহেতু তোমার চ্যানেলটা বড় আছে, এখানে কিছু টাকা পয়সা খরচ হয়েছে, তোমার একটু লস হইলেও তুমি দাও, তোমার চ্যানেলটা তুমি তোমার কাছে নিয়ে আসো। হিরো আলম কিন্তু আমার শত্রু না ভাই। এখন হিরো আলমের হিরো আলম হয়ে গেছে অপু বিশ্বাসের বন্ধু। তো হিরো আলমকে আমি বলবো আপনি যদি অপু বিশ্বাসের বন্ধু হয়ে থাকেন, সেটা যদি আপনার যোগ্যতা থাকে এটা আপনারা আপনারা করেন, কিন্তু আমার রেফারেন্সটা ছাড়েন। আমার রেফারেন্সটা ছাইরা আপনারা বন্ধুত্ব করেন। তো হিরো আলমের মাধ্যমে সে টাকা নিল, টাকা নেওয়ার পরে কিন্তু তারা আমার আমার চ্যানেলের যে কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্টগুলো রেখা দিছে। কন্টেন্টগুলো রাখার পরে আমি যখন কন্টেন্টগুলো তাদের কাছে আমি বারবার চাই, তখন হিরো আলম আমাকে বলে যে আমি তো আর ভিডিও কন্টেন্ট নিয়ে আমি চুক্তি করি নাই, আমি বলছি চ্যানেল এনে দিব, আমি চ্যানেল এনে দিছি। এখন হাজার হাজার ভিডিও যদি আমার চ্যানেলে না থাকে আমি ওই চ্যানেল দিয়ে কী করব। পরে একটা পর্যায়ে তারা আরও টাকা পয়সা দাবি করে। তারপরে আমি কোর্টে গিয়ে মামলা দিলাম। মামলা দেওয়ার পরে অপু বিশ্বাস নিজে আমার সাথে কথা বলছে, বলছে যে আমার সব কিছু ব্যাগ দিয়ে দিবে। এই ব্যাগ দেওয়ার কথা বলছে, বলার পরে আমি থানায় বললাম যে আপনারা ওপরে সহ বসেন, যেহেতু আমি কোর্টে গেছি এটা থানার মাধ্যমে হয়ে যাক। ওখানে আসার পরে তারা উল্টা আমাকে বলতেছে যে মিষ্টি খাওয়ার জন্য তারা টাকা নিছে, আর আমি তাদের ভিডিও এনে ইউজ করছি, কিন্তু আমার ভিডিও দিবে বলে কোনো সমাধান তারা করেনি, না করে তারা চলে গেছে। এখন আমার কথা হয়েছে, এখন আমি যেটা বলতে চাই, এখন তো আমি কন্টেন্ট দাবি করছি, আমার কন্টেন্ট যদি না পাই আমি ক্ষতিপূরণের মামলা করব তাদের বিরুদ্ধে। এই জন্য আমি বলবো আমাদের ইন্ডাস্ট্রির প্রযোজক যারা আছেন, পরিচালক যারা আছেন, শিল্পী যারা আছেন, আমি শিল্পী সমিতিতে আমি বিচার দিয়ে আসছি, এই মাত্র আমি বিচার দিয়ে আসছি, এই যে অভিযোগটা দিয়ে আসলাম। আমার আমার পাওনাটুক আমারে বুঝাই দেন, বুঝাই না দিলে, কারণ আমি চাই না আমার ঘরের কথা মানুষের জানুক। আর অপু বিশ্বাসের এখানে কি আছে না আছে আমি সেটাও জানি না, সে কেন এই বিষয়টা সমাধান করতেছে না। এই যে আমি শিল্পী সমিতিতে বিচার দিয়ে আসলাম, শিল্পী উনি একজন শিল্পী, সেই হিসাবে আমি বিচার দিয়ে আসলাম। আমি চাই আপনারা এটা সমাধান করেন। এইটার পিছনে অন্য কোনো কারণ আছে, নয়তো সে কেন এটা নিয়ে লেগে থাকবে? সে টাকাও খাইলো, ফুটেজও দিচ্ছে না, আমার চ্যানেলের নিয়মিত আমার সে ক্ষতি করে যাইতেছে, তো কেন করতেছে? কিন্তু আমি তো তার শত্রু মনে করি না, তার সাথে তো আমার কোনো সমস্যা হয় নাই কখনো, কেন এমন করতেছে আমি জানি না। তো আমি সবাইকে বলবো আপনারা এটা সমাধান করে দেন আমাকে, যদি না করেন আমি প্রেস ক্লাবে গিয়ে আমি কিন্তু প্রেস কনফারেন্স করব, তখন আমি যত প্রুফ আছে আমি সব দিয়ে দেব। তো সে এগুলো নেওয়ার পরে আবার কেমনে বলে আমার আমি নাকি তার নাম নিয়ে ভাইরাল হতে আসছি? আমি চিনাই কি করবো আমারে, আমার তো কোনো দরকার নেই। আমি কি আমার ফেস বিক্রি করে চলি নাকি? আমার তো কোনো দরকার নেই। আমি যে সময় আমি তখন বয়স হয়ে গেছে, আমি বুড়ো হয়ে গেছি এখন, যে সময় জুয়ান ছিলাম সেই সময় তো আমি ফেস বিক্রি করে চলি না, এখন আমি কেন চলতে যাব? আমি আমি কর্মজীবী মানুষ, আমি কাজ করি। আমার আমার কাপড় দেখেন, আমি কুড়ি টাকার মালিক, আমার কাপড় দেখেন, আমার ব্যাগ দেখেন, আমি তো নায়িকা না, আমি কারো ঘরেরটা খায়া চলি না, আমার ঘরের ইনকাম আমি করে খাই। আমি নায়িকা না যে আমার আমার জন্য আরেকজন ভাত কিনে নিয়ে যাবো, ভাই আহেন দশ প্যাকেট বিরিয়ানি নিয়ে আসেন, কাজের মানুষ সহ হয়ে গেল। আর কি সিনেমা ইন্ডাস্ট্রির নায়িকা নাই? আগে যারা ছিলেন তারা কি এমন করছে কখনো? উনি কেন এমন করে? উনি ইন্ডাস্ট্রিটা ক্ষতি করছে একমাত্র এই নায়িকাটা। সাকিবের সাথে যদি উনি গ্যাঞ্জামটা না করতো আজকে এতগুলো মানুষের এই ক্ষতিটা হইতো না। একজন প্রযোজক বুঝে যে কষ্টটা কোথায়, উনি কি করে বুঝবে? একটা সিনেমা বানাইছে তাও দালালি করে যায় একটা অনুদানের ছবি আইনা, একটা ঘৃণার একটা বিষয় থাকে ভাই। আমি আপনার বিরুদ্ধে মামলা দিছি, আপনার কি দরকার ছিল না সমাধান করার? আমি জিডি করছি আপনার বিরুদ্ধে, আপনি একজন সুপারস্টার নায়িকা, তো আপনার কিসের নায়িকা? আমার তো মনে হয় না আপনি নায়িকা, আপনার মাইসেরটা খাওয়াই হচ্ছে আপনার পেশা। আমি সবাইকে বলবো আমার ভালো ভালো আমার কন্টেন্ট ফেরত দেন। আমি অপবিশ্বাস অপবিশ্বাস আমি চিনবো না, আমার চেনার সময় নেই। ইন্ডাস্ট্রি যারা আছেন আমি সবাইকে আমি ভিডিওর মাধ্যমে বলতেছি, কুকর্ম করতেছেন করেন, আমার সাথে কেউ করেন না। আমি তো কারো কাছে যাই না, আমি কারো কাছে গিয়ে বসে থাকি না, কেন আমারটা করবে ভাই?
ইন্ডাস্ট্রির ভিতরে ঢোকার পরের থেকে হ্যাং রে ত্যাং রে এটা রে সেটা রে, এটা কি একটা জাদুঘর? এখানে যে ঢুকবে সে আর বাইরে যেতে পারবে না। নাম হইছে অপু, তারপর হইছে বিশ্বাস, বিশ্বাসটা লাগাইছে লাস্টে। যেমন জায়েদ খান, শুরু ভালো শেষ খারাপ। জায়েদ খান আমার টাকা দিয়ে শিল্পী সমিতির মেম্বার হইছে, সেই দুই হাজার এগারো বারো সালে প্রযোজক পরিচালক সমিতির বিচার দিয়েও পাইনি কিছু, উল্টো আমার জরিমানা দিয়ে যেতে হয়েছে সেই ইন্ডাস্ট্রির মানুষেরা।
তার মানে কি ইন্ডাস্ট্রির মানুষ কি খারাপ?
অপু বিশ্বাস, আচ্ছা অপু বিশ্বাস কে ছিল? মিউজিক ভিডিও করছে, স্টেজ প্রোগ্রাম করছে, সেইখান থেকেই তো আসছে, নাকি বাপদাদা সম্পদ নিয়ে আইসা আজকে সে নায়িকা হইছে, এরকমের কিছু?
না, ছোট ঘরের থেকেই আসছে।
তো ছোট ঘর থেকে তুমি যখন আসো, তুমি আরেকজনের ক্ষতিটা কেমনে করো? যারা ছোট ঘর থেকে আসে তারা তো কষ্ট করে আসে, তারা তো আরেকজনের কষ্ট বোঝার কথা, কিভাবে করে? আরে ভাই আমি তো দেখি এখন পর্যন্ত যুদ্ধ করতেছি, আরো কত হাজার হাজার মানুষের চ্যানেল নিছে মেয়ে, আপনি জানেন? একটা ছেলে রাখছে সাথে বেদব, বেদব প্রায় হয়েছে কি আদব কায়দা শিখে নাই কিভাবে কথা বলতে, একদম ডালিউড কোন ডালিউড কোন কইতে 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 একেবারে মানুষের এরকমের করে কথা বলে, বেদবি ছাড়া কথা বলে না, তুই তামারি করে কথা বলে, কিভাবে এভাবে কথা বলে এটা সে জানে।
আসলে কি অপু বিশ্বাস ঢালিউড ঢালিউড কুইন?
ঢালিউড কুইন তো আপনারা বানাইছেন, নয়তো কে জিগা এগুলোরে? প্রযোজকের টাকা উঠলে না বুঝতাম সে ঢালিউড কুইন। কি করলো সাকিবের জীবনটা নষ্ট করো, যার জন্য আজকে কি হলো ইন্ডাস্ট্রি শেষ। এখন মানুষের হ্যাকার করে চলতে আছে। এটা কোন ধরনের ফাজলামি? তুমি তুমি দেখতেছো না? আমি তুমি দেখো না আগে ভালো কথা, আমি তোমার বিরুদ্ধে মামলা দিছি, তুমি আমার বললো আমার সব কিছু বুঝাই দিবা, আমি তোমার নিয়ে একটা কথাও বলতেছি না, তারপরে তুমি আমার সব কিছু ব্যাক দাও না কেন? আমি তোমারটা খাইও না পড়িও না, আমার আমার কন্টেন্ট নিছো, আমার কন্টেন্ট ফেরত দাও। আমি এই কথাটাই বলে দিলাম, আমার কন্টেন্ট নিছো, আমার কন্টেন্ট ফেরত দাও,
না দিলে আপনি কি করবেন?
না দিলে আমি কি করবো সেটা সময় দেখা যাবে। আল্লাহ হাফেজ।
ভাই আপনি আর।